দুপুরে গরম ভাতের সাথে একদম টাটকা তাজা মাছের ঝোল একটু অন্যরকম পদ্ধতিতে একদম কম তেল মশলা ব্যবহার করেও যদি দারুণ সুস্বাদু বানানো যায় তাহলে তো আর কথাই নেই। সবাই তৃপ্তি করে মন ভরে খেয়েও নেবে, আবার স্বাস্থ্যও বজায় থাকবে। আর চারাপোনা মাছ রান্না করছি, আর সেটা কিভাবে করছি আসুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে চারাপোনা মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি 3টে চারাপোনা মাছ নিয়েছি, ওজনে 350 গ্রাম। ওজনটা বলে দিচ্ছি যাতে সাইজটা বুঝতে সুবিধা হয়, খুব বড়ও নয় আবার একেবারে ছোটও নয়। পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। বেশ ভালোভাবে মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। এদিকে প্যান ভালোভাবে গরম করে এতে পরিমাণ মতো সর্ষের তেল যোগ করেছি। রান্নায় তেলের পরিমাণ কতটা হবে সেটা কিন্তু আপনার উপরে ডিপেন্ড করছে, আপনার নিজের পছন্দের পরিমাণে তেল যোগ করবেন রান্নাতে। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, মিডিয়াম আঁচে এক এক পিঠ 1.5 থেকে 2 মিনিট ভাজলেই হবে। প্যান বা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে তেল অ্যাড করলে মাছ কিন্তু স্টিক করে না কড়াইয়ের গায়ে। দেখুন একটা পিঠ এরকম করে ভাজা হয়েছে, উল্টে দিয়ে আরও একটা পিঠ ঠিক এই রকম করেই ভেজে নিচ্ছি। আজকের রান্নায় আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই কাঁচা লঙ্কাটাও এই সময়ে বেটে রেখে দিলাম। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে যতটা ঝোলের প্রয়োজন আপনার সেই বুঝে জল মেশাতে হবে। রান্নাটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। মা বেশিরভাগ তাজা মাছ এইভাবে রান্না করেন আর ভীষণ সুস্বাদু হয় খেতে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ থেকে একটু বেশি দেব হলুদের গুঁড়ো। এর মধ্যেই দেব 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1.5 চা চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো। ভালোভাবে ফুটিয়ে নেব। ঝাল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি মিক্সিতে একটু পাতলা করে এটা বেটে রেখেছি। নিজের স্বাদ বুঝে ঝালটা মেশাবেন। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। জল যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। 3-4 মিনিট ফুটিয়ে নেব। আমার চ্যানেলে আজ যারা নতুন তাদের জন্য বলি, আমি বেশিরভাগ সময়ই ঘরোয়া রান্না, সহজ রান্না, একটু অন্যরকম রান্না, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্না বা প্রায় হারিয়ে যাওয়া রান্নাগুলো দেখাই। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মাছ ভাজার পরে যেই প্লেটে রেখেছিলাম সেই প্লেটে কিছুটা তেল লেগেছিল, সেটাও কিন্তু দিয়ে দিতে হবে এর মধ্যে।
5-6 মিনিট ফুটিয়ে নেব। মাঝে একবার উল্টেও দেবো মাছগুলোকে, যাতে দুপিঠটাই ভালোভাবে সেদ্ধ হয় আর মাছের ভেতরে যেন সব তেল মশলাগুলো বা স্বাদ ঢুকে যায়। দেখুন, মাঝে একবার উল্টে দিয়ে আমি মাছগুলো ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে এই প্যান সরিয়ে দিয়ে আমি একটা অন্য কড়াই বসাচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল আবারও যোগ করছি। আগেই বলেছি রান্নায় তেলের পরিমাণ কতটা হবে সেটা কিন্তু পুরোপুরি আপনার উপরে ডিপেন্ড করছে। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার আগেই, মানে যখন হালকা গরম হয়েছে সেই সময় ফোড়নটা যোগ করলাম। একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি আর 1 চা চামচ কালো জিরে। ফোড়নটা থেকে যখন বেশ সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, বেশ সুগন্ধ বেরিয়ে আসবে, সেই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, অল্প একটু চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা 15 থেকে 20 সেকেন্ড রেখেই আগে থেকে তৈরি করা মাছের ঝোল এর মধ্যে ঢেলে দিলাম। অল্প একটু জল মেশালাম, ওই প্যানের মধ্যে কিছুটা ঝোল লেগেছিল তাই। 1 মিনিট মতো ফুটিয়ে নেব, আর বেশিক্ষণ কিন্তু এটা ফোটানো যাবে না। এবারে নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে কিছুটা ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিলাম। ব্যাস, আর 10-15 সেকেন্ড আঁচে রাখলেই আমাদের মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। তবে সার্ভ করার আগে মিনিট 10 অপেক্ষা করব। নিয়ে পরিবেশন করব গরম ভাতের সাথে। সার্ভ করার আগে একবার দেখিয়ে দিই আজকের মাছের ঝোল দেখতে ঠিক কেমন হয়েছে। যারা হালকা পাতলা রান্না পছন্দ করেন আশা করি তাদের সবার ভালো লাগবে। আর চারাপোনা ঠিক এইভাবে রান্না করলে কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। আজকের রেসিপি সম্পর্কে আপনাদের মতামত লিখে জানাবেন কমেন্ট সেকশানে। আজকে তাহলে আসছি, আবারও ফিরে আসবো এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে। যাওয়ার আগে সবাইকে অনেক ভালো থাকার শুভেচ্ছা আর ধন্যবাদ জানালাম।